আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমাদের তৃতীয় ক্লাস মডিউল ওয়ানে। গত ক্লাসে আমরা যে জিনিসগুলো শিখেছিলাম, ক্লাস ওয়ানে শিখেছিলাম কিভাবে একটি নতুন Excel ওয়ার্কশিট আমরা তৈরি করব, কিভাবে সেটা সেভ করব, রিনেম করব, এই জিনিসগুলো। এবং দ্বিতীয় ক্লাসে আমরা যে জিনিসগুলো শিখেছিলাম তা হলো কিভাবে একটি সেল ফরম্যাটিং করব, ফন্ট চেঞ্জ করব, ফন্ট ছোট বড় করব এবং সেল স্টাইল নামে একটি অপশন দেখেছিলাম এবং Format Cell নামে কিন্তু একটি অপশন দেখেছিলাম। আজ আমরা এই তৃতীয় ক্লাসে যে বিষয় নিয়ে আলোচনা করব সে জিনিসগুলো হলো Format Cell এবং সেল স্টাইল। আমরা গত ক্লাসে কিন্তু বলেছিলাম যে Format Cell এবং সেল স্টাইল নিয়ে একটি ডেডিকেটেড ক্লাস আমি আপনাদেরকে দিব। তো সেই ক্লাসটাই আমরা আজকে করতে যাচ্ছি। তো দেরি না করে চলুন চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে নিই, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কি হবে জানেন? আমি যখন নতুন ভিডিও ইউটিউবে পাবলিশ করব তখন সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। এছাড়াও যারা এখনো আমার কোর্সটি এনরোল করেননি এবং এনরোল করতে ইচ্ছুক, খুব অল্প মূল্যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কোর্স করতে পারবেন। কোর্স শেষে সার্টিফিকেট পাবেন ফিজিক্যাল এবং সফট কপি সহ। এখন এনরোল করে নিন ডিসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে কিংবা আমাদের ফেসবুক পেজে নক দিয়ে। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই আমরা আমাদের Excel ওপেন করে নিব এবং Excel ওপেন করে আমাদের লাস্ট মডিউলটি অন করে নিব। প্রথম ক্লাসে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম Excel ওপেন করলে আপনারা রিসেন্ট নামক একটি পেজে চলে যাবেন বা হোম পেজ, যে হোম পেজে আপনারা কিন্তু রিসেন্টের ভিতরে রিসেন্ট যে কাজগুলো করেছেন সেগুলো পেয়ে যাবেন। তো আমি এখানে রিসেন্ট কাজ করেছিলাম মডিউল ওয়ান। তো এটা আমি যদি ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট আমরা যে পর্যন্ত কাজ করে রেখে গিয়েছিলাম সেই কাজগুলো রয়েছে। এবং এই কাজের উপরেই আজকে আমরা Format Cell এবং এই যে সেল স্টাইল এই কাজগুলো দেখব। তো তার আগে এই ডাটাগুলোকে আমি আরেকটা জায়গায় আরেকটা সেলে কপি করে নিতে চাই। তো তার জন্য আমি পুরো ডাটাটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিলাম এবং এখানে গেলাম, মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে এক দুই তিন লেখা ভ্যালু এটা পেস্ট করলাম। তো আপনাদের মনে মনে হয় একটু সংশয় জাগতেছে যে আমি হঠাৎ করে কীরকম কপি করলাম, পেস্ট করলাম, এটা কিভাবে কি হলো। আচ্ছা, বিস্তারিত একটু বলে দিই। তাহলে তার আগে আমি এই ডাটাগুলো ডিলিট করে দিই কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করে। এবার চলুন আবার আমরা কপি করি। আমরা যে ডাটাগুলোকে কপি করতে চাই বা যেই সেলের ডাটাগুলো কপি করতে চাই সেই সম্পূর্ণ সেল মাউসের লেফট বাটন প্রেস করে ধরে রেখে এবং ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সিলেক্ট করবো আর কি ফার্স্ট। দেন কিবোর্ডের কন্ট্রোল সি প্রেস করব, কিংবা আমরা চাইলে এই যে আমরা যখন সিলেক্ট করেছি আমাদের হোম ট্যাবের ক্লিপবোর্ড মেনুটাতে দিকে যদি একটু তাকান দেখতে পাবেন কপি, কাট এরকম দুটো অপশন আছে। তো আমরা যদি কাটে দিই তাহলে এই যে লেখাগুলো বা ডাটাগুলো আছে এগুলো একদম এখান থেকে মুছে গিয়ে নতুন একটি সেলে বা যেখানে আমরা এটাকে পেস্ট করব বা রাখবো বা ফেলে দিব সেই জায়গাটাতে বসে যাবে।
তো আমরা কাট এবার দিচ্ছি না, কারণ কাট আমার করা দরকার নেই। তারপরেও কাটের ফাংশনটাকে আপনাদেরকে দেখাই। এই যে যদি কাট করলাম, এই চার সাইডে দেখুন একটা বৃত্তর মতো যেরকম ডট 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 ঘুরতেছে। এবার আমি যে কোনো একটা সেলে গিয়ে এই যে এর পাশে দেখুন এবার পেস্টের অপশনটা এনেবল হয়েছে। এই উপরে এই পেস্ট, এটা যদি আমি ক্লিক করি, এই জায়গা থেকে ডাটা চলে গেছে এবং এই জায়গায় চলে আসছে। কন্ট্রোল জেড দিয়ে আমি আগের জায়গায় চলে গেলাম। তো এবার আমরা যেটা করব, এই ডাটাগুলোকে আমি এই সেলে বা এই সেলগুলোতে একটা নতুন কপি নিব বা কপি করব, অনুলিপি করব। তো অনুলিপি করব শুধুমাত্র এই ভ্যালুগুলো, মানে আমার এই ডাটাগুলো, আমি ফরম্যাটগুলো নিব না। তার জন্য আমি কপিতে ক্লিক করলাম বা কিবোর্ডের আপনার চাইলে কন্ট্রোল সিতেও ক্লিক করতে পারেন। এবার আমরা এই যেই ঘরে নিব সেই ঘরটাতে সিলেক্ট করি। পেস্টের এখানে এই উপরের অপশনটাতে না গিয়ে ড্রপ ডাউন অপশনে গিয়ে আমরা যদি পেস্ট ভ্যালু সেকশন থেকে এই ভ্যালুস, এই যে ওয়ান টু থ্রি লেখা, এটাতে ক্লিক করি, দেখুন মাউসের হভার করতে ডাটাগুলো শো করতেছে। বা আমি যদি এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করে পেস্ট অপশনের যে অপশনগুলো আসবে সেই অপশন থেকে দ্বিতীয় যে অপশনটা এটা যদি নেই, তাহলেও কিন্তু আমার এই ডাটাগুলো এখানে চলে আসছে। তো কপি পেস্ট মোটামুটি বুঝতে পারছেন। তবে এরপরে আর একটা যে জিনিসটা আছে ফরম্যাট পেইন্টার, এটার কাজটা আমি একটু দেখিয়ে দিই। ফরম্যাট পেইন্টার হচ্ছে আমরা যে উপরে হেডিং এর যে ধরেন স্টাইলটা আছে, তো ডাবল ক্লিক করে নেই, কপিটা ছাড়াই দিই। তো কপি ছাড়ানোর জন্য জাস্ট ডাবল ক্লিক করে দিলেই এই যে কপি হয়ে থাকা যে জিনিসটা এটা ছেড়ে যাবে। তবে উপরের যে হেডারের যে ফরম্যাটটা আছে এটা যদি আমি এইখানেও নিতে চাই, সেক্ষেত্রে আমি এই পুরো ঘরগুলোকে সিলেক্ট করে নিব, সেলগুলো সিলেক্ট করে নিব, ফরম্যাট পেইন্টার অপশনে ক্লিক করব। এবার দেখুন আমার কার্সরের পাশে একটা ব্রাশের মতো চলে আসছে। এবার আমি যেই সেলগুলোতে নিতে চাই সেই সেলগুলোর উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিলে হুবহু ফরম্যাট হয়ে যাবে। কপি পেস্ট এটার মোটামুটি আপনার একটা ধারণা পেয়েছেন, আরও ধারণা পাবেন যখন আমরা আরও ডিপ টিউটোরিয়ালে ঢুকবো বা ডিপ ক্লাসগুলোতে ঢুকবো। আস্তে আস্তে ধীরে ধীরে ক্লাসগুলোতে আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা যেটা করব সেটা হলো এইগুলোকে ফরম্যাট সেলে যাব। ফরম্যাট সেলে আমরা কোথা থেকে গিয়েছিলাম আপনাদের কি মনে আছে? আমরা কিন্তু এই বর্ডার অপশন থেকে এখান থেকে যখন মোর বর্ডারে গিয়েছিলাম তখন কিন্তু আমাদের এই যে Format Cell দিয়েছিল। এছাড়াও কিন্তু আরো অপশন আছে যেখান থেকে আমরা ফরম্যাট সেলে যেতে পারি। অপশনটা কিভাবে? আমরা যে কোনো সেলে ক্লিক করে রেখে এখান থেকে যদি আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করি, ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসতেছে। এখানে একটু নিচে দিয়ে গেলে দেখতে পাবেন ফরম্যাট সেলস, এই অপশনটা আছে। আমরা এখান থেকেও Format Cell অপশনটা অ্যাক্টিভ করে নিতে পারবো। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ফরম্যাট তো সেল করতে যাচ্ছিলাম শুধু এই একটা না, সবগুলোকে। তাহলে এখন না, তার আগে আমাকে এই ডায়লগ বক্সটি ক্লোজ করতে হবে। ক্লোজ করে দিলাম, সবগুলো সিলেক্ট করলাম, এগুলোতে আমি এখন বর্ডার দিব। তার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করি, ফরম্যাট সেলে চলে যাই, আমার নতুন ডায়লগ বক্সটা চলে আসলো, পপ আপ চলে আসলো। এবার আমরা প্রথমেই পাচ্ছি বর্ডার। তো বর্ডারের আগে শুরু থেকে শুরু করি। এই যে শুরুর যে ট্যাব আছে সেটা হচ্ছে নাম্বার, এটাকে বলে আমার ফরম্যাটিং বা নাম্বার বলতে পারেন। এটার এই ডিফাইন করে। এখানে ডিফাইন করার কিছু কিছু জিনিস আছে, ক্যাটাগরি আছে। মূলত জিনিসগুলো কি ডিফাইন করে সেটা বলতেছি। এই সেলের ভিতরে কি লেখা আছে সেটা কি জেনারেল কোনো লেখা, সংখ্যা, নাম্বার, সিম্বল এসব মিলিয়ে, না শুধু নাম্বার, না কারেন্সি, না accounting, date, time, percentage, fraction এগুলো লেখা আছে কিনা। তো এই জিনিসটা বোঝার জন্য আমরা আর একটা ক্লাস করবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের উপরের এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে নাম্বার। এই অপশনটা নিয়ে যখন আমরা কাজ করব তখন কিন্তু আমরা এই নাম্বারের সেকশনটা নিয়ে বিস্তারিত বুঝতে পারবো। তাহলে আমরা এই অপশনটা এখানে স্কিপ করে যাই, যেহেতু আমরা পরবর্তী একটা ডেডিকেটেড ক্লাস পাচ্ছি, তাহলে আজকের ক্লাস দীর্ঘায়িত না করি। চলে যাবো অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট হচ্ছে টেক্সট অ্যালাইনমেন্ট, লেখাগুলো কোন অ্যালাইনমেন্টে থাকবে। এখানে দেখুন টেক্সট অ্যালাইনমেন্টে হরিজন্টাল, জেনারেল এবং ভার্টিক্যাল বটম। আমি যদি জেনারেল থেকে দেখুন এখানে left indent, center, right indent, fill, justified এরকম বেশ কিছু অপশন আমাদের এখানে আছে। আমি যদি লেফট ইনডেন্টে ক্লিক করি, ক্লিক করে যদি ওকে দেই, তাহলে বাম পাশ থেকে সবগুলো লেখা শুরু হবে। দেখুন আমার উপরে লেখাগুলো বাম পাশে ছিল, কিন্তু নিচের লেখাগুলো কিন্তু ডান পাশে চলে আসছে। আগের পর্যায়ে ফিরে যাই, আবার সেল ফরম্যাট। আচ্ছা, এবার আরেকটা জিনিস একটু খেয়াল করুন, টেক্সট কন্ট্রোলের এখানে তিনটা অপশন আছে। একটা হচ্ছে wrap text, shrink to fit, merge cell. আচ্ছা, wrap text, shrink to fit এই জিনিসটা একটু যদি বুঝি তাহলে আমরা আসলে একটু বুঝে নেই। তার আগে আমি এই সেলটার ভিতরে ধরুন হযবরল একেবারে জগা খিচুড়ি কিছু একটা লিখলাম। আবার এই সেলের ভিতরেও চলে আসলাম, পাশের সেলটার ভিতরে হযবরল কিছু একটা লিখলাম, তার পাশের সেলটাতেও হযবরল কিছু একটা লিখলাম। আপনারা হযবরল বলতেছি বিষয়টা হচ্ছে আমি মানে জাস্ট আন্দাজে র্যান্ডম কিছু লেটার টাইপ করলাম। এখন এখানে দেখেন এত বড় লেটার, বাট আসতেছে আমার দেখতে পাচ্ছি মাত্র এতটুকু। এই সবগুলোর ক্ষেত্রে একই জিনিস। তো এই সেলটাতে যদি আমি মাউসের রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট সেলে চলে যাই এবং এরপর আমি যদি এখানে র্যাপ টেক্সট ক্লিক করে অন করে দেই, তাহলে আমার যে টেক্সটটা আছে এই সেলটা অটোমেটিক জায়গা বড় করে নিবে এবং এর ভিতরে র্যাপ আপ করে দিবে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনারা কি একটু হয়তোবা এক্সেল ইন্টারফেসের দিক দিয়ে তাকিয়ে কোথাও কি র্যাপ টেক্সট লেখা দেখতে পাচ্ছেন? আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে এই যে আমার অ্যালাইনমেন্ট যে সেকশন আছে এটা পাশে এই যে উপরে দেখতে পাচ্ছেন র্যাপ টেক্সট, এখানে ক্লিক করলেও সেম ফাংশনটাই অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, এবার আসি, চলুন আমরা শ্রিঙ্ক টু ফিট এটা একটু বুঝি। এখানে মাউসটা নিলাম, চলে গেলাম Format Cell, এবার একটু এদিকে নিয়ে নেই। আচ্ছা, দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু এই সেলের ঘরেও চলে আসছে। তো এবার আমি যদি শ্রিঙ্ক টু ফিটে ক্লিক করি এবং ওকে দেই, লেখাটা কিন্তু একদম ছোট ছোট হয়ে এই ঘরের ভিতরে শ্রিঙ্ক টু ফিট হয়ে গেছে, মানে এই ঘরের ভিতরে ফিট হয়ে গেছে। তো আশা করি wrap text, shrink to fit এগুলো বুঝতে পেরেছেন।
আবার চলে আসি আমাদের মূল যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলোতে, Format Cell. আচ্ছা, এবার হচ্ছে মার্জ সেল। মার্জ সেল হচ্ছে যখন আমরা কোনো কিছু লিখবো, এই লেখাটা এই সেল থেকে বের হয়ে এই সেলে চলে গেলে সেক্ষেত্রে এই সেলগুলো মার্জ হবে। তো মার্জ সেলের অপশনটা নিয়ে আমরা আর একটা জায়গায় শিখতে পারবো, সেটা হচ্ছে এই অ্যালাইনমেন্টের মার্জ সেন্টার, মার্জ এই বিষয়টা যখন আমরা শিখবো তখন তো তখন আমরা এই জিনিসটা আলোচনা করব। চলে যাই আমাদের ফন্ট অপশনে। তো অ্যালাইনমেন্টের আরও বেশ কিছু অপশন আছে, ওরিয়েন্টেশন আছে, দেন এখানে রাইট টু লেফট টেক্সট আছে। তো এই দুটা জিনিসও আমরা অন্য একটা অপশনে পাবো, সেখান থেকে আমরা আলোচনা করে নিব। তো চলে যাই ফন্ট। তো এই ফন্ট আবার আমাদের এখানের ফন্ট প্রায় সেম কাজ, প্রায় না একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেম কাজ। এখানে একটু বাইরেই অপশন দেওয়া আছে, আমার ফরম্যাট সেলে আসতে হয় না, আর এখানে আসলেও হয়। তো আমরা কেন ফরম্যাট সেলে এই জায়গাটায় আসতেছি, কেন এই জায়গার কাজ, সেটা এই টোটাল প্রসেসটা শেষ হলে বলবো। তো এখান থেকে গতানুগতিকভাবে ফন্ট থেকে আমরা কি করতে পারি, আমার পিসিতে ইনস্টল করা যে ফন্টগুলো আছে সবগুলো ফন্ট পাবো। তো এর জন্য আমি এজেন্সি এফ বি এই ফন্টটা নিলাম। ফন্টটা আমার এখানে বোল্ড দরকার নিলাম, ফন্টের সাইজ আমার চোদ্দো দরকার আমি নিয়ে নিলাম। ফন্টে কি কোনো আন্ডারলাইন দরকার আছে? না, আমার কোনো আন্ডারলাইন আমি দিতে চাই না। এবার ফন্টের কালার কি? ফন্টের কালার ব্ল্যাক, হ্যাঁ ফন্টের কালার আমার ব্ল্যাকই থাকবে। এবার ইফেক্ট নামে একটি অপশন আমরা পাচ্ছি, যে ইফেক্টের ভিতরে লেখা আছে স্ট্রাইক থ্রু, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট। তো এই তিনটা জিনিস আমরা একটু পরে দেখি, একটু ধৈর্য ধরুন, এই ভিডিওতে আলোচনা করবো, তিনটা জিনিস একটু পরে দেখি। চলে যাই আমরা বর্ডারে। তো আমাদের এখানে সবগুলো বর্ডারের যে অপশন, এগুলো কিন্তু আমরা বর্ডার সেকশনে আলোচনা করেছি। তো আমরা এখানে একটা একটু এই বর্ডারটা একটু মোটা বর্ডার দিয়ে দিচ্ছি, দিয়ে আউটলাইন ইনসাইড, এটাতে ক্লিক করে দিলাম, আমার সবগুলো বর্ডার চলে আসলো। ফিল, এবার ফিল কালারটাতে আমি নিই, ফিল কালারটা হবে এই যে একটু হালকা গ্রিন, এই গ্রিন কালার হবে। প্রোটেকশনে চলে আসে। প্রোটেকশন হচ্ছে এইগুলোর একটা বেসিক প্রোটেকশন থাকবে। Lock cell or hiding formatting has no effect until you protect the worksheet. আচ্ছা, এই যে লকড সেল হিডেন, এই দুটো প্রোটেকশনটার ইফেক্টনেস কিন্তু এখানে বলে দিছে কখন হবে, যখন আমি এই শিটটাকে প্রোটেক্ট না করব। তো শিট প্রোটেকশন নিয়ে আমাদের ক্লাস হবে, তখন আপনারা জানতে পারবেন। তাহলে আমরা বাদ দিলাম হচ্ছে নাম্বার, বাদ দিলাম প্রোটেকশন। বাকি জিনিসগুলোর সাথে আপনারা মোটামুটি পরিচিত। ফন্টের বিষয়টা আপনারা জানেন, বর্ডারের বিষয়টা তো ভালোভাবেই জানেন। ফিলের বিষয়টা নিয়ে কিন্তু আর তেমন আলোচনা করার কিছু নেই, কারণ ফিলের বিষয়টাও আপনারা কম বেশি জানেন। এই জায়গাটা তার একটু ডিটেলসে দেওয়া আছে, সেক্ষেত্রে এখান থেকে আপনি অনেকগুলো কালার নিতে পারবেন। ফিল ইফেক্টে গিয়ে আমরা আরও বেশ কিছু ইফেক্ট নিতে পারি। তো এবার যেহেতু নতুন একটি বক্স আসলো, এটা নিয়ে একটু আলোচনা করি। তো নতুন বক্সে আসলো গ্রেডিয়েন্ট, ফিল্ড ইফেক্ট হচ্ছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্টে টু কালার বা প্রিসেট, আমরা গ্রেডিয়েন্ট দিতে পারবো। তো গ্রেডিয়েন্ট সম্পর্কে বিষয়টা কি, একই জায়গায় বা একই সেলে দুইটা কালার হবে এবং একটা কালার একটা কালারের সাথে ব্লেন্ড করবে। তো আমরা এখান থেকে ধরুন সাপোজ এই কালারটা নিলাম, এই জায়গাটা থেকে ধরুন এই কালারটা নিলাম। দেখুন এই যে দুইটা কালারের ব্লেন্ড কিভাবে দেখাবে, দেখাচ্ছে, স্যাম্পল কিন্তু আমার এখানে দেখাচ্ছে। এবার গ্রেডিয়েন্টটা কি হবে, শেডিং স্টাইলটা কি হবে, হরিজন্টাল হবে না ভার্টিক্যালি এভাবে হবে না ডায়াগোনাল হবে, না ডায়াগোনাল আপ, মানে আপ সাইডে ডায়াগোনাল হবে, না ডায়াগোনাল ডাউন হবে, from center, sorry from corner or from center. তা আমি হরিজন্টালি নিচ্ছি। ওকে, নিয়ে আমি ওকে করে দিলাম। আচ্ছা, এই আমার দেখুন এখানে স্যাম্পলে কিন্তু গ্রেডিয়েন্ট চলে আসছে। এরপরে দেখুন প্যাটার্ন কালার। তো প্যাটার্ন কালারে গিয়ে আমরা চাইলে যে কোনো একটা প্যাটার্ন কালার চুজ করতে পারি। ধরুন আমি যদি এবার হোয়াইট কালার দেই এবং প্যাটার্ন স্টাইল যদি দেই, এখান থেকে দেখুন বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে। তো আমার ফিলের ভিতরে বিভিন্ন প্যাটার্ন আসবে। তাহলে এই সেকশনটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করি, তাহলে মনে হয় বেটার হয়, আপনাদের ভালো হয়। আমি যদি ইফেক্ট ফিল ইফেক্টে যাই, আর মোর কালারে কিন্তু আপনারা আগেই দেখেছেন, এই এই বক্সের সাথে আপনারা পরিচিত। বর্ডার এবং ফিলের যে class, class two, second class আর কি, ক্লাস টু না সেকেন্ড ক্লাস। আচ্ছা, ফিল ইফেক্টে গিয়ে আমরা এখান থেকে টু কালার নিয়ে নিলাম, দেন এখান থেকে এই কালারটা নিয়েছিলাম, এবার এই কালারটা নিয়েছিলাম, এটা হরিজন্টাল ছিল, ওকে। আচ্ছা, এবার মোটামুটি আমাদের কিন্তু সেল ফরম্যাট করা শেষ। ওকে করে দিলে দেখুন আমার টেক্সটটা এজেন্সি এফবি হয়েছে, বোল্ড হয়েছে, টেক্সটের সাইজ হয়েছে চোদ্দো এবং এখানে সুন্দর গ্রেডিয়েন্ট ইফেক্ট আসছে। আচ্ছা, গ্রেডিয়েন্ট ইফেক্ট আসলো, আমি এটাতে চাচ্ছিলাম প্যাটার্ন ইফেক্ট দিতে, যেই প্যাটার্নটা দেখলাম আমরা একটু আগে। এখান থেকে যাব ফরম্যাট সেলে যাব, এবার আসুন এই যে প্যাটার্ন কালার, তো প্যাটার্ন কালারটা দিলাম হচ্ছে আমি অরেঞ্জ এবং প্যাটার্ন দিলাম ধরুন এটা, দেন ওকে। এবার দেখুন এখানে সুন্দর আমার এই বক্সের ভিতরে প্যাটার্ন চলে আসছে। আচ্ছা, এটার ভিতরে যদি আমি অন্য একটা প্যাটার্ন দিই সেটা কেমন হবে? Format Cell, আচ্ছা প্যাটার্ন কালার, প্যাটার্ন কালার দিলাম এবার আমি ব্লু, প্যাটার্ন স্টাইল দিলাম এটা, এই যে দেখুন সুন্দর না? এই ছিল আমাদের Format Cell. আচ্ছা, ফরম্যাট সেলে একটা জিনিস আমরা কি করেছি বলেছি, এইখানে আমরা আলোচনা করব একটু পরে। জিনিসটা কি আপনাদের মনে আছে? আশা করি জিনিসটা আপনাদের হয়তো মনে আছে। সেটা ছিল আমাদের এই যে ফন্ট অপশনের ইফের স্ট্রাইক থ্রো, সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট। তো এই জিনিসটা আমরা এখন দেখব। তার জন্য আমরা এখানে কি নতুন ডাটা নিচ্ছি। এখানে লিখলাম এইচ টু ও। আমরা সবাই জানি এইচ টু ও মানে হচ্ছে পানির সংকেত। আচ্ছা, এবার আমরা দেখলাম A square plus B square. আচ্ছা, A square plus B square কি হলো? হলো না, কিন্তু A two plus B two হলো। তাহলে A square plus B square বললাম কেমনে? আচ্ছা, H two O, A square plus B square. এখন এই জায়গাটাতে এই টুটাকে আমি নিচে দিব। কিভাবে নিচে দিব? তার জন্য আমার কি করতে হবে? চলে যেতে হবে ফরম্যাট সেলে। ফরম্যাট সেলে ওই যে আমি ওই লেখাটা কিন্তু সিলেক্ট করে রেখে এসেছিলাম। এবার এবার আমি দিলাম এটা কি সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট দেওয়ার পর আমি যদি ওকে করে দেই, এই যে দেখুন আমার এই টুটা কিন্তু নিচে চলে আসছে। এবার ঠিক একই রকমভাবে আমি টুটাকে স্কোয়ারে রূপান্তর করব। এবার সিলেক্ট করলাম, চলে গেলাম Format Cell. এবার আমরা আসি সুপার স্ক্রিপ্ট, এখানে ক্লিক করলাম, আমার এটা দেখুন উপরে শো করতেছে, দেখুন এই যে এটা উপরে চলে গেছে। ঠিক একই রকমভাবে বি টুকেও এখানে গেলাম, ফরম্যাট সেলে গেলাম, সুপার স্ক্রিপ্টে দিলাম, ওকে করলাম, দেখুন A square plus B square কিন্তু চলে আসছে। আচ্ছা, এবার আমরা যদি চিন্তা করি ফাইভ হান্ড্রেড টাকার একটা ই ছিল, সেইটা এখন ডিসকাউন্টে হয়েছে ফোর হান্ড্রেড ফিফটি। তো এখন এই যে এখানে তাহলে এটা বিষয়টা কেমন হলো, পাঁচশো ভাগ চারশো পঞ্চাশ না, ফাইভ হান্ড্রেড টাকার পরিবর্তে। তাহলে ফাইভ হান্ড্রেডটা সিলেক্ট করলাম, চলে গেলাম Format Cell. এবার আমরা যদি এখান থেকে স্ট্রাইক থ্রোতে ক্লিক করি এবং ওকে দেই, দেখুন ফাইভ হান্ড্রেডের মাঝ বরাবর কিন্তু এটা স্ট্রাইক থ্রো করে মানে কেটে দিয়েছে। তো আপনারা কিন্তু মোটামুটি ফরম্যাট সেলের স্ট্রাইক থ্রো, সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট বিষয়ে মোটামুটি ধারণা পেলেন। আচ্ছা, আজকের ক্লাসে আলোচনা করতে চেয়েছিলাম আরও একটি টপিক, সেটা হচ্ছে সেল স্টাইল। তো আজকের ক্লাসটা আর দীর্ঘায়িত করব না, কারণ আমার গত ক্লাসটা অনেক বড় হয়ে গেছিল, অনেক বেশি বক বক করেছি, কাজের চেয়ে বক বক বেশি করি। কেন করি সেটা হয়তোবা আপনারা জানেন, কারণ আমি চাই ইনডেপথ ডিটেলে আপনাদেরকে বোঝাতে, আপনারা যেন জিনিসটা সহজে বুঝতে পারেন। আশা করি আজকের এই ক্লাস থেকে আপনারা সেল ফরম্যাট বা ফরম্যাট সেলস এই টপিকটার একটা বিশদ ধারণা পেয়েছেন, বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু আনক্লিয়ার থাকে, বুঝতে না পারেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, কিংবা পরবর্তী ক্লাসে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস ও মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।